কি ভাই হয়ে গেল? হয়ে গেল? কত হলো? কত হলো? ৭২,০০০। নিয়ে যাও ৭২,০০০।
ভাইয়া দেখা হবে লাস্টে। হ্যাঁ আইসেন।
হ্যাঁ হ্যাঁ যাও। ওয়ালাইকুম সালাম। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার ১২ এপ্রিল ২০২৫। আর আমরা দেখছিলাম এখানে যে একটা হাই ভোল্টেজ ষাঁড় গরু দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে নাভি
আসলে বেশি দাম চাবো আর অন্যজন দাম চাই।
কম্বল অনেক সুন্দর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। ভাই একটু আগে ঢুকলাম, দেখে শুনে সাইকেলের বাচ্চা দেখে শুনে কিনতাছি, আল্লাহ দিলে ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি। আচ্ছা, কার জন্য কেনাকাটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে পাইলেন কিভাবে?
আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ। ভাইয়ের সাথে তো এর আগে যোগাযোগ করছিলাম, দেখা হয়েছিল, আজকে আবার আল্লাহ সাক্ষাৎ করাইলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূল থিমটা কিভাবে পাইছেন, ওনাকে পাইছেন কিভাবে?
এই যে আপনি অনলাইনে দেখে ভাই।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কেনার শেষে আবারও কথা হবে আপনার সাথে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা দেখছিলাম এখানে যে গরুটির দামাদামি চলছে।
আমরা যে মমিন সিং নিমু পাঙ্গাস।
কত বলছেন?
70 বলছি, 80 ভাঙে না, 80 ভাঙে আলাম না, চাইছিল 85, তারপর
কত চাইছে উনি? 80, 80 ভাঙে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা
গরু ভাই দেখি দেখি মহিন ভাই আমার আছে আরো না, একটা একটা করে করবি, ভালো ভালো।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, দেখছিলাম এখানে। কয়টা কয়টা এখানে ভাই?
জোড়া জোড়া
জোড়া জোড়া আমরা দেখছিলাম, জোড়া
দেখো দেখো ভালো করে গরুটা দেখো, দেখো লম্বা চূড়া।
জোড়া আমরা দেখছিলাম, জোড়াটা দেখাশোনা চলছে। জোড়ায় কত বলছেন?
90 ভাঙতে বলছি, 108।
কত চাইছে উনি? 108। আমরা দেখছিলাম।
তা ওইটা দেখেন
শাহিওয়ালের বাচ্চা। কয়টা কয়টা এখানে কয়টা? কত বলছেন?
50
কত চাইছে উনি?
56।
56।
কয় হাজার থাকে কিনা
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
এই সাইজের, কিন্তু ওগুলো একটু কোন জায়গায় রাখছো?
এটা ভিডিও হবে না।
40 ফুট, 40 ফুট কত? ওটা বলছে
কত বলছেন?
55।
কত চাইছে উনি?
আর হনে আজকে আমার যাওয়ার কথা। ভাই ব্রাদার বলে আনেন, আনি যায় একটা দুটা গরু গরু আমার জন্য নিয়ে দেবেন 200-500 টাকা লাভে।
শাহিওয়ালের বাচ্চা,
না এটা শাহীওয়াল না।
হরিয়ানা।
হ্যাঁ হরিয়ানা।
আচ্ছা, কত
80 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই। ভাই কত বলছেন এটা? কত
জোড়া। ও ওখানে একটা 50 ভাঙতে বলছি।
কত বলছেন? 50 ভাঙতে বলছেন। এই পাশে জোড়া একটা দেখছিলাম এখানে, শাহিওয়ালের বাচ্চা, জোড়া জোড়া
না আলাদা আলাদা দাম
আলাদা আলাদা। আচ্ছা, এটা কত বলছেন?
60 ভাঙতে বলছি।
60 ভাঙতে। আর এটা এটা?
এটা বলি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ছিলাম এখানে।
ওটা কত?
এটা
চাও 72।
কত বলছেন এটা?
53। ও ভাই হরিয়ানা তো
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি।
আমার খেয়াল পাইতেছে।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
ভাই এখানে একটা, ওখানে তিনটা।
আচ্ছা, কার জন্য সংগ্রহ করলেন?
ভাইরা আছে।
ভাই ভাগিনা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
সিরাজগঞ্জ।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এবারে কি সেকেন্ড টিপ?
হ্যাঁ,
আচ্ছা, কেমন বেনিফিট পাচ্ছেন গরুগুলোতে?
না ভালো, শখের জন্য মনে করেন বাসায় নিয়ে একটু পালমো, সেই জন্য মনে করেন যে কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মমিন ভাইয়ের কথা কাজে মিল পাইছেন?
আমরা তো আর ব্যবসা বাণিজ্য এগুলা দিয়ে ব্যবসা করবো না।
আচ্ছা আচ্ছা, তো মমিন ভাইয়ের কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ সুন্দর ভালো
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য।
ভাই দোয়া করে দিবেন ভাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে কেমন লোক হিসাবে কেমন মনে হলো মমিন ভাই?
না, লোক হিসাবে খুব ভালো। আর আমরা <clears throat> সিরাজগঞ্জ জেলা থেকে আইছি, আইসা আমরা দিনাজপুর ফুলবাড়ি হাটে আইছিলাম, আইসা আমার
হ্যাঁ হ্যাঁ
আফতাবগঞ্জ।
ও আচ্ছা, যাই হোক, আফতাবনগর।
হ্যাঁ
তা আমরা গরুটা এসে ভালো পাইছি, আমরা গরুটা এসে সালামতে আমরা দোয়া করে দেন, আমরা নিয়ে যাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো মোহন ভাই কত হয়েছে এটা?
তাহলে 72,000।
72,000।
72,000, অনলি 72।
জি ভাই, 72,000। এই গরু বেচলেও লাভ হবে, আসলে এখনো বেচছে তাও লাভ।
এত সুন্দর, হ্যাঁ, হাই ভোল্টেজ একটি ষাঁড় কিনলেন মমিন ভাই, 72,000 অনলি।
এগুলো তো পাবনায় নিয়ে গেলে বলবে ব্রাহ্মার ক্রস, আমরা ব্রাহ্মার ক্রস বলতে পারবো না, শাহীওয়াল এটা।
আচ্ছা, শাহীওয়াল, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই।
ওই আরো আছে, রং করেন সমস্যা না, আপনার ভিডিও মার্কেটে খাই ভালো।
আচ্ছা, ওই পাশেগুলো একটু দেখে চলেন তো। হ্যাঁ, এই যে এখানে একটা দেখছিলাম,
বাপ তুলে দিব করতেছে কাজ।
এটা কত হয়েছে ভাই?
45,000 ভাই, 45,000 ভাই।
45, অনলি 45,000।
বাজার দর অনেক কমে আছে এখন মোটামুটি।
45, হ্যাঁ অনেক কমই আছে, 45,000।
সার বাছুর কিন্তু।
ষাঁড় বাচ্চা
হট হট হট।
43,
43,000, 43,000, বেশ।
43,000 না ভাইয়া, 44,500 টাকা,
ও
আচ্ছা,
44,500।
500 টাকা।
44,500।
আর এটা 47, 47,
আচ্ছা, আমরা দেখছিলাম এটা কত?
47।
47,000। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মমিন ভাই।
বাচ্চা ভালো, দাম বেশি ভাই,
বাচ্চা ভালো, ভালো মাল নিতে গেলে একটু দাম বেশি হয়।
কোয়ালিটি ভালো না?
বেশি আছে।
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ব্যাটারিগুলো ঠিক আছে তো নাকি?
জি ভাই, চেক করে নিছি, ব্যাটারি 100 100 চেক করে নিছি, আর না হলে ফেরত।
আচ্ছা আচ্ছা, 100 100 ব্যাটারি। আচ্ছা আচ্ছা মোহন ভাই, এরকম ভাইদের মধ্যে কোনো ভাই যদি আবারও আপনার কাছে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01701536966। জি ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।